Bbangla TV, বাংলার কথা বলি।
ইতিহাসে প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে যাচ্ছে জামায়াত। একদল যাবে, আরেক দল এসে দখল নেবে, এই অপরাজনীতির কবর রচনা করতে হবে: নূর। আয়াতুল্লাহ খামেনি নিজেই যুদ্ধকক্ষ থেকে লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন। দালালের মাধ্যমে ভারত থেকে দেশে ঢুকেছে অজ্ঞাত লোকজন। জালেবি অভিনেত্রীর রহস্যজনক মৃত্যু, ময়নাতদন্তে উঠে এলো ভয়াবহ চিত্র। পাল্টা শুল্কের শঙ্কায় বাংলাদেশ থেকে পোশাকের ক্রয়াদেশ পিছিয়েছে ওয়ালমার্ট। যুক্তরাজ্যকে অবিলম্বে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান প্রায় ব্রিটিশ ষাট লেবার এমপির। এক সপ্তাহে একুশ হাজার অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি প্রশাসন।